মুসা পয়গম্বরের যুগে একজন মহিলা মুসা পয়গম্বরের এসে ডাক দেয়, কই পয়গম্বর নবী গো, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি। গুনাহ কইরা আমি নিজে নিজে আল্লাহর কাছে মাফ চাইছি, কিন্তু আমার দিলে শান্তি পাইতেছি না, আমার মনে হচ্ছে গুনাহ মাফ হচ্ছে না। নবী, আপনি আমার গুনার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন মাফ করে দেয়। মুসা পয়গম্বর ডাক দেয়া কই, কেমন গুনাহ করছো তুমি, যে গুনার কারণে তুমি একদম আমার পর্যন্ত আমার দরখাস্ত করতে লাগবো আল্লাহ পর্যন্ত, ব্যাপারটা কি, কি গুনাহ করছো? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে দিলের কান লাগা কথাগুলি শুনবেন। আমার সিরাজগঞ্জের তাড়াশ থানার ভাইরা, বাবারা, পর্দার আড়ালের মারা, আল্লাহর বান্দিটা মুসা পয়গম্বর কাছে এসে ডাক দেয়া কই, নবীজি, আমার জীবনে অনেক বড় অন্যায় আমি করে ফেলেছি, কিন্তু আমি মনে মনে আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু আমার দিলে কোনো শান্তি আসে না। আমার কেন যেন মনে হয় আমার আল্লাহ আমার এই জীবনের গুনাহটা মাফ করে নাই। নবীজি, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, তিনি যেন আমার গুনাহটা মাফ করে দেয়। মুসা পয়গম্বর ডাক দেয়া কয়, শোনো শোনো, এমন কি গুনাহ তুমি করেছ যেই গুনার কথাটা আল্লাহর কাছে আমি সুপারিশ করবা, এমন কি অন্যায় তুমি করে ফেলেছ? এ বাবা, আল্লাহর বান্দিটা চোখের পানি ফেলাইয়া মুসা পয়গম্বরকে ডাক দিয়া কই, নবীজি, আমি একজন পুরুষের সঙ্গে জিনা করেছি, আমি বড় অন্যায় অপরাধ করেছি। জিনা শুধু জিনা পর্যন্ত ক্ষান্ত হয় নাই, জিনার ফলে যেই বাচ্চাটা আমার গর্ভে এসেছে আমি নিজে হাতে তাকে হত্যা করেছি, এত বড় অন্যায় আমি করেছি। নবী গো, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন, তিনি যেন আমার গুনাহটা মাফ করে দেয়। মুসা পয়গম্বর গুনার কথাটা শুইনা বড় রাগান্বিত হইয়া মুসা পয়গম্বরের চেহারাটা লাল হয়ে গেছে, চক্ষুগুলি লাল হয়ে গেছে, কেমন যেন লাগে শরীরের পশমগুলি দাঁড়ায় গেছে। মুসা পয়গম্বর এই মহিলাটার দিকে ভয়ঙ্কর চেহারা নিয়ে তাকায় আছে রাগান্বিত হইয়া। কিন্তু মহিলা মুসা পয়গম্বরের দৃশ্য দেইখা, রাগান্বিত ভাব দেইখা, আর মুসা পয়গম্বরের কাছে ধাঙে নেয়া, হাঁটি হাঁটি পা পা কইরা আল্লাহর বান্দিটা মুসা পয়গম্বরের কাছ দিয়া ওই মহিলাটা তার গন্তব্যের দিকে রওনা। এর কিছুক্ষণের ভিতরে মহিলাটা তার বাড়িতে পৌঁছানোর আগে আমার আল্লাহ জিব্রাইল পয়গম্বরের কাছে পাঠায় দিয়েছে, মুসা পয়গম্বরের কাছে প্রশ্ন করবা, দুইটা প্রশ্ন মুসা পয়গম্বরের কাছে রাখবা। আল্লাহর গোলাম, আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা জিবরাইল মুসা পয়গম্বরের সামনে হাজির। ডাক দিয়ে কয়, পয়গম্বর, আল্লাহ আপনার কাছে দুইটা প্রশ্ন পাঠাইছে। এক নম্বর প্রশ্ন আল্লাহ জানবার চায়, এই মহিলাটা কিছুক্ষণ পূর্বে যেই মহিলাটা আপনার কাছে গুনাহ নিয়ে আসছিল, এই মহিলাটা যে গুনাহ করেছে তার চাইতে বড় গুনাহ দুনিয়াতে আসেনি। দ্বিতীয় নাম্বার জানতে চাইছে, এই মহিলার চাইতে খারাপ আরো কেউ আসেনি। মুসা পয়গম্বর ডাক দিয়ে কই, আল্লাহর গোলাম। মুসা পয়গম্বর ডাক দিয়ে কই, জিবরাইল, আমি বলতে পারবো না, এর চাইতে বড় গুনাহগার তো হতে পারে না। যেই মানুষটা জিনা কইরা জিনার পরে সন্তানটা গর্ভে আসার পরে হত্যা করে, এর চাইতে বড় গুনাহগার আর দুনিয়ায় থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দৃষ্টিতে ঠিক কিনা? এর চাইতে গুনাহগার আর কেউ আছে? কেউ যদি জিনাও করে, আমরা তো তারে সমাজে রাখি না। যদি এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, জিনা করলেও কি না করলেও কি। আগের দিনে কারো মাইয়া ফলায় গেলে এটারে সমাজ থেকে বয়কট করে দিছে। এখন ফলায় গেলে কয়, আব্বা একটা কামই করছে বেডি, খুশি, ঈদের দিনের মতো আনন্দ। ফোলায় যদি ফিরিত করে বাপে খুশি হয় না, আমার ফোলা বুদ্ধিমান জ্ঞানী, নিজেরটা নিজে গুছায় নিছে। আহারে, সন্তানটা অসুস্থ হইলে আপনি বাবা হইয়া সহ্য করতে পারেন না। বাবাটা যেমনই হোক, যদি এমন পরিস্থিতিও হয় যে ভিটা বাড়ি বিক্রি করে সন্তান সুস্থ হবে, বাবা চিন্তা করে আমার সন্তান যেভাবেই হোক সুস্থ করা লাগবে।
কিন্তু আফসোস, চোখের সামনে নিজের সন্তানটা জাহান্নামের দিকে যায়, বাপের মনে কোনো ভ্রুক্ষেপ জাগে না। সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, বাপের কলিজায় বিন্দু পরিমাণ প্রশ্ন জাগে না, আরে আমার সন্তান তো জাহান্নামের দিকে হাঁটে। নিজের কলিজার টুকরা মেয়েটা বেপর্দায় চইলা জাহান্নামের দিকে যায়। বাবা হয়ে আপনি মেয়েটারে কলিজা দিয়ে ভালোবাসেন, আসলে আপনি ভালোবাসেন না, এটা শুধু শুধু। কিন্তু বাস্তবেই যদি ভালোবাসতেন, আপনার কলিজার টুকরা মেয়েটাকে বেপর্দায় কোনোদিন ছেড়ে দিতেন না। সন্তান কাল কিয়ামতের ময়দানে বাবা তাকায় দেখবে সন্তান জান্নাতে, সন্তান তাকায় দেখবো বাবা জাহান্নামে। ওই দৃশ্যটা কেমন হবে একটু চিন্তা করছে। এজন্য গুনাহ থেকে বাঁচবো ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর জিবরাইল মুসা পয়গম্বরের কাছে আয়েশা কই, এর চাইতে গুনাহগার আরো কেউ আছে? এই পাপের চাইতে বড় পাপ আরো কোনো আছে? মুসা পয়গম্বর কই, না, এর চাইতে বড় পাপ তো আমার নজরে পড়ে না। আমাদের দৃষ্টিতেও কিন্তু তাই, জিনাও করছে, বাচ্চাটারে হত্যাও করছে, এত বড় অপরাধ আমার আপনার সমাজে এটা বড় একটা অপরাধ। আল্লাহ ডাক দিয়া কই, নবী গো জিবরাইল, আমার হাবিবরা তুমি আমার পক্ষ থেকে জানায় দাও, এর চাইতে বড় অপরাধী দুনিয়াতে আছে, এর চাইতে বড় গুনাহগার দুনিয়াতে আছে। মুসলমান ভাইরা আমার, যুবক বন্ধুরা, আল্লাহর পয়গম্বর মুসা পয়গম্বর মুসা পয়গম্বরকে ডাক দেয়া বললেন, পয়গম্বর, অবশ্যই এর চাইতে বড় গুনাহ আছে, এর চাইতে বড় অপরাধী দুনিয়াতে আছে। মুসা পয়গম্বর, তাইলে আল্লাহর পক্ষ থেকে আপনি শুনে নিন না, আল্লাহর পক্ষ থেকে আপনি জেনে নিন না, ওই ব্যক্তিটা সমাজের সবচাইতে বড় অন্যায়কারী, ওই ব্যক্তিটা সবচাইতে অপরাধী, যেই ব্যক্তিটার নামাজ হুকুম হইল তার অপরে, কিন্তু ওই ব্যক্তিরা নামাজ পড়লো না, এই ব্যক্তিটা সমাজের সবচাইতে বড় অপরাধী।
মারা, ওই গুনাহটা সবচেয়ে বড় গুনাহ, যেই গুনাহটা পাপের গুনাহ, নামাজ ছাইরা দেওয়ার গুনাহ, এর চাইতে বড় গুনাহ আর এই সমাজে কোনো কিছুই নেই। সবচাইতে পাপী হইল ওই মানুষ, সবচাইতে নিকৃষ্ট হইল ওই মানুষ যেই মানুষটা নামাজ পড়ে না। সবচাইতে বড় পাপ হইল ওই বাবা যেই মানুষটা নামাজ ছাইরা দিল এটার বাবা। এ বন্ধু, মুসা পয়গম্বরের জামানায় মাত্র দুই ওয়াক্ত নামাজ ছিল। এই দুই ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে যদি এত বড় পাপী বইলা সাব্যস্ত হতে পারে, এই দুই ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে যদি এত বড় গুনাহগার বলে গণ্য হতে পারে, বন্ধু আমার আপনার জীবনে কত নামাজ আমি আপনি ছেড়েছি, আমার আপনার জীবনে কত নামাজ আমি আপনি ওয়াক্ত ছেড়েছি, এ বন্ধু এটার কোনো হিসাব আমার আপনার কাছে না। এ বাবাজি, আমার আপনার মতো গুনাহগার তাইলে এই সমাজে কেউ নেই, আমার আপনার মতো পাপী আর এই সমাজে কেউ নাই। এ বাবারা ভাইরা, আমার সিরাজগঞ্জের তাড়াশের বন্ধুরা, পর্দার আড়ালের মারা, এজন্য নামাজ ছেড়ে দেওয়া বড় একটা অপরাধ, নামাজ ছেড়ে দেওয়া বড় একটা গুনাহ। এ বন্ধু বাবারা, আজকের মাহফিলে আমি আপনি খালেস দিলে তওবা করব, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। এ যুবক বন্ধু, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, কেন তুমি নামাজ তুমি ধরবা না? এ বন্ধু একটু চিন্তা করে দেখো না, এই মুহূর্তে যদি আমার তোমার দুয়ারে মালাকুল মউত আজরাইল এসে যায়, এ বন্ধু আমার তোমার সাথে কোনো কিছুই যাবে না। এ বাড়িওয়ালা, গাড়িওয়ালা, জমিওয়ালা, টাকাওয়ালা, এ বন্ধু আমার আপনার কোনো কিছুই যাবে না। সেই দুনিয়ার মাই পুইরা আমি আপনি গুনাহ দুনিয়াতে করে, এই দুনিয়ার কোনো কিছুই আমার সঙ্গে যাবে না। এ বন্ধু, যেই বন্ধুর পাল্লায় পয়না গুনাহ কর, এই বন্ধু আমার তোমার সাথে যাবে না। কিন্তু বন্ধু শুনে রাখো, এই দুনিয়াতে যদি সঠিকভাবে নামাজ আদায় কইরা, সালাত আদায় কইরা, আল্লাহর হুকুম মাইনা আমি তুমি যাইতে পারি, আমার আল্লাহ আমার আপনার নামাজগুলি কবরে পৌঁছায় দিবে। হাসরের ময়দানের নামাজ আমার আপনার সঙ্গে হয়ে যাবে। এ বন্ধু, পুলসিরাতে আমার আপনার সঙ্গে হয়ে যাবে। এজন্য বন্ধু আমি আপনি দুনিয়ার জমিনের নামাজ কায়েম করব। এ বন্ধু নামাজটা সঠিকভাবে আদায় করব। এ বাবারে ভাইরা, আজকের মাহফিলের চোখের পানি ফালায় তওবা করব। আর জীবনে কোনোদিন আমি আপনার নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন আমরা গুনাহ করব না। সিরাজগঞ্জের ভাইরা, আমার তাড়াশের বন্ধুরা, প্লিজ কেউ কোনো দিকে নজর নেই, একদম ঠান্ডা মাথায় কথাগুলি শুনবেন। সর্বোচ্চ 10 মিনিট আমি বয়ানটা গোছায় নিব। এ বন্ধু, কেন তুমি গুনার জন্য তুমি নামাজ ছাইরা কেন তুমি তওবা করবা না? এ বন্ধু, কেন তুমি নামাজ ধরবা না? একটু ঠান্ডা মাথায় তুমি চিন্তা করে দেখো না, এই মুহূর্তে যদি আজরাইল আমার আপনার দরজার সামনে হাজির হয়ে যায়, এ বন্ধু, আমার আপনার লাশটা যদি পাঁচতলা বাড়ির ওপরে থাকে, আমার আপনার লাশ আর পাঁচতলার ওপরে রাখবে না। এ বন্ধু, আমার আপনার লাশটা যদি 1 লক্ষ টাকার খাটের ভিতরেও থাকে, আমার আপনার লাশটা লক্ষ টাকার খাটে রাখবে না। এ বাবার ভাইরা, আমার আপনার লাশটা এখান থেকে নিয়ে যাবে। আমার আপনার মসজিদের পালকিটা, যেই পালকিতে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, যেই পালকিতে একটা পাগলকেও শোয়াইছে, এমন একটা পালকিতে আমার আপনার শোয়াবে। এ বন্ধু, আমার আপনার বিবি বলবে না আমার স্বামীটার বড় ঠান্ডা লাগবে, আমার স্বামীর মাথার নিচে একটা কম্বল দিয়া, আমার স্বামীর পিঠের নিচে একটা জাজিম দিয়া দাও। এ বন্ধু, তোমার সন্তান কইব না আমার আব্বার মাথায় ব্যথা লাগবে, আমার আব্বার মাথার নিচে একটা বালি দিয়া দাও। সিরাজগঞ্জের তাড়াশের ভাইরা, এই মুহূর্তে যদি আমি তুমি মইরা যাই, এ বন্ধু সব কিছু কেমন যেন পর হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম নাই। এ বন্ধু, কেউ দেখতে আইব, আবার কেউ তোমারে দেখতে আইব না। আরে বন্ধু, দেখতে আয়া মুখের চাদরটা সরায়া একটা নজর দিকা কারো চোখে পানি আইব, আবার কারো চোখে কোনো পানি থাকবে না। এ বন্ধু, সকাল হয়ে যাবে, এলাকায় মাইকিং হয়ে যাবে। এ বন্ধু, সেই মানুষগুলারে আমি তুমি সব চাইতে বেশি আপন ভাবতাম, এই মানুষগুলি কেউ দৌড়ায় যাবে সিরাজগঞ্জের তাড়াশ সদরে তোমার আমার লেগা 3 টুকরা 5 টুকরা কাপড় কেননের লেগা। এ বন্ধু, কেউ যাইব জঙ্গলে আমার আপনার লেগা বাঁশ কাটনের লেগা। এ বন্ধু, কেউ যাইব যেই জঙ্গলে, আমি আপনি দিনের বেলাও যাইতে ভয় পাই, এমন একটা জায়গায় আমার আপনার লাইগা ঘর বানানোর লাইগা। যুবক বন্ধু, আমার বৃদ্ধ বাবার পর্দার আড়ালের মারা, সব মানুষগুলি কেমন যেন পর হয়ে যাবে।
উঠানের ভিতরে এ বন্ধু গরম পানি করবে। এ যুবক বন্ধু, দামি পোশাক আমার আপনার দেহে থাকবে না। এ বাবা, দামি পোশাকগুলি খুইলা আমার আপনার বড়ই পাতার পানি দিয়া জীবনের শেষ গোসলটা দিয়া, পুরুষ হইলে 3 টুকরা কাপড় দিয়া পেঁচাবে, এ বন্ধু নারী হইলে 5 টুকরা কাপড় দিয়া প্যাকেট কইরা আমারে আপনার জানাজার সামনে রেখা, এ বন্ধু দেখো না দিলটারে বুঝাইতে পারো কিনা। এ বাবারা ভাইরা, জানাজার নামাজটা শেষ হবে, আমার তোমার লাশটা দুনিয়ার দূরের কোনো মানুষ কাঁধে নেবে না। যেই মানুষগুলি সব চাইতে আপন, এই মানুষগুলি আমার আপনার লাশটা কাঁধে লইয়া এ বন্ধু কবরের পাশে নিবে। এ বন্ধু সেই মানুষটা বেশি ভালোবাসত, এই আপন মানুষটা কুলে কইরা লাশটা মাটিতে নামাবে। তুমি আমি যেই দেহটা কোনোদিন বুঝবান হওয়ার পরে মাটিতে কোনোদিন রাখি না। এ বন্ধু খালি মাটিতে শুয়াইয়া হাতের গিট্টু মাথার গিট্টুটা খুইলা দিয়া, এ বন্ধু আমার তোমার পায়ের গিট্টু মাথার গিট্টুটা খুইলা দিয়া আপন মানুষটা একটা ফল দিয়া কবর থেকে উঠা, আহারে তুমি শুনতে পাইবা কে যেন ডাক দিয়ে কই, না না, চিকন বাঁশটা বুকের ওপর দিবি না, মোটা বাঁশগুলি বুকের ওপরে দিয়া দে। হে বন্ধু, একটা একটা বাঁশ আমার আপনার ওপরে দিবে, আমার আপনার কবরটা কেমন যেন অন্ধকার। হে বন্ধু, তুমি কিন্তু দেখতে পাইবা, কিন্তু বলার মতো কোনো ক্ষমতা থাকবে না। হে বন্ধু, একটা একটা বাঁশ দিয়া আমার আপনার কবরটা অন্ধকার বানাইয়া উপরে চাটাই দিয়া মাটি দিয়া, এ বন্ধু যেই মানুষগুলি সবচাইতে আপন, এ বন্ধু যার পিছনে পয়রা গুনাহ করলা, যেই বন্ধুর পিছনে পয়রা নামাজ ছাড়লা, যেই পরিবারের পিছনে পয়রা নামাজ ছাড়লা, একটা মানুষ তোমার আমার কবরের পাশে থাকবে না। এ বন্ধু সবাই যার যার গন্তব্যে। এ সিরাজগঞ্জের তাড়াশের বাইরা বন্ধুরা, প্লিজ বাজান কেউ কারো দিকে তাকাইবেন না, একটু দিলের কান লাগাইয়া দিলটা দিয়া কথা করি অনুধাবন করেন। আর জীবনের গুনার দিকে তাকাইয়া আমার মাওলারে ডাইকা কোন মাওলা গো, কখন যেন আজরাইল আমার দুয়ারে আইসা যায়। এ বন্ধু প্লিজ কেউ কোনো দিকে নজর নেই, আমার তোমারে কবরে রেখা আপন মানুষগুলি সবাই চলে যাবে। এ বন্ধু, আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠায় দিবে, এ বন্ধু, এটা অনেক দূরের গল্প না। এখন যদি মইরা যায়, সকাল 10টার আগে আমার তোমার লগে এই ঘটনা ঘটে যাবে। একজন ফেরেশতা কবরে আসবে, আমার আপনার কাছে প্রশ্ন করবে তিনটা। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? এ বাবাজি বন্ধু, মারা বোনেরা, যদি তওবা কইরা যাইতে পারো, অটোমেটিক জবাব দিবা আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্মটা কি? আমি আপনি বলবো ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে তোমার নবীকে? আমি আপনি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলে তওবাকারীরা অটোমেটিক জবাব দিবে, আমার আল্লাহ কবরে জান্নাতের গালিচা বিছা দিবে। এ বন্ধু, আমার আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। এ সিরাজগঞ্জের তাড়াশের ভাইরা, এ বন্ধু, আর যদি আমি আপনি গুনাহ লইয়া, এ বন্ধু তওবা ছাড়া যদি কবরে ঢুকে, এ বন্ধু আমি আপনি যদি গুনাহগার হইয়া, এ বন্ধু আমি আপনি যদি কবরে প্রবেশ করে, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমার আপনার কবরের দুই পাশের মাটিগুলি, এ বন্ধু দুই পাশের মাটিগুলি কেমন যেন পাষাণ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, দুই পাশের মাটিটা এমন জোরে একটা চাপ দিবে, আরে বন্ধু এক পাঁজরের হাড্ডিটা ভাইঙা আল্লাহর নবী বলে চূর্ণ বিচূর্ণ হয়ে আরেক পাঁজরের ভিতরে ঢুকা যাবে। এ বন্ধু শুধু তাই না, একটু চিন্তা করে দেখো না, আমার তোমার কবরের দুই পাশের মাটিগুলি যদি চাপ দেয়, আরে বন্ধু ওই কবরে তো বাবাও নাই, ওই কবরে তো তোমার মাও নাই, ওই কবরে আবার তোমার কোনো বন্ধু নাই। আরে বন্ধু আল্লাহর নবী বলেন, কবরের ভিতরে বিষাক্ত সাপগুলি আল্লাহ ঢুকায়া দিবে। এ বন্ধু আমি তুমি রাস্তায় সাপ দেখলে রাস্তা দিয়া যায় না, এ বন্ধু ঘরের ভিতরে সাপ দেখলে আমি আপনি ওই ঘরের ভিতরে ঘুমাই না। এ সিরাজগঞ্জের তাড়াশের বন্ধুরা, আমার আপনার গুনার কারণে যখন আল্লাহ আমার আপনার কবরের সাপগুলি ঢুকায়া দিবে, আল্লাহর নবী বলে সাপগুলি ওই গুনাহগারকে পেঁচায়া পেঁচায়া কামড়ায় কামড়ায়া, আরে বন্ধু মাটির নিচে ডাবাবে, আবার আমারে আপনারে কামড়ায়া কামড়ায়া আল্লাহর হাবিব বলে উপরে উঠাবে। এ বন্ধু তুমি বলতে পারো হুজুর মরবো না, এ বন্ধু জীবনে মরণ একবার, জান্নাতি হইলেও মরণ একবার, এ বন্ধু জাহান্নামী হইলেও মরণ একবার। আল্লাহর নবী বলে সাপগুলি কামড়াইয়া কামড়াইয়া মাটির নিচে ডাবাবে। এ বন্ধু, দেহটারে কত যত্ন কইরা রাখি। আল্লাহর নবী বলে, বিচ্ছুগুলি কান দিয়া ঢুইকা আরে কত গুনাহ করছি, এই মুহূর্তে যদি আমি মাওলানা মারা যাই আমার কবরটা কি হবে? এ বন্ধু, গুনার দিকে তাকাইয়া দেখো না, দুই ফোঁটা চোখের পানি আল্লাহরে দিতে পারো কিনা। এ সিরাজগঞ্জের তাড়াশের বাইরা, চোখের পানি ছাড়া গুনাহ মাফ হয় না। চোখের পানি ছাড়া আমার আল্লাহরে কোনোদিন পাওয়া যায় না। আহারে, আমার তোমার চোখে পানি আসে না, কারণ গুনাহ করতে করতে কলিজাটা পাথর হয়ে গেছে। আর সাহাবীরা কবরের কথা শুনলে পাগলের মতো মাটিতে গড়াগড়ি কইরা কান্না করত। এ বন্ধু আমার, আপনার কবরে বিচ্ছুগুলি নাক দিয়া কান দিয়ে ঢুইকা আমার আপনার দেহটারে কামড়া কামড়া খাবে। আল্লাহর নবী বলে, শুধু তাই না, গুনাহ লইয়া যদি কবরে যাই, আল্লাহর হাবিব বলে কবরে আগুন ধরায় দিবে। এ বন্ধু, আমি তুমি দুনিয়াতে মোমবাতির আগুন সহ্য করতে পারি না, রৌদ্রের ভিতরে 10টা মিনিট দাঁড়ায় থাকতে পারি না। এ বন্ধু, চিন্তা করে দেখো না, আমার তোমার কবরে যখন ধাঁধা কইরা জাহান্নামের আগুন গুনি জ্বলবে, এ বন্ধু কোথায় পালাবো, কার কাছে যাইব? আরে বন্ধু, পালানোর কোনো জায়গা না। এ বন্ধু, আজকের মাহফিলের দিনটারে বুঝাইয়া, জীবনের গুনার দিকে তাকাইয়া, কত নামাজ আমরা ছেড়েছি, কত গুনাহ আমরা করেছি, আজকের মাহফিলে তওবা করব, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। কারা কারা প্রস্তুত আছো দুইটা হাত উঠাইয়া, এ বন্ধু, একটা মানুষ হাত নিচে রাখবা না। আজকের কান্নার মজলিসেও যদি তোমার কান্না না আসে, তুমি বাড়িতে যায়া একা একা বালিশে মাথাটা লাগাইয়া মনে মনে চিন্তা করবা, আহারে জীবনে কত গুনাহ করছি, এজন্য আমার চোখে বুঝি পানি আসে না। এ বন্ধু, গুনার দিকে তাকাইয়া আমার আল্লাহরে মায়া কইরা দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে মায়া কইরা একটু জবানটা খুইলা ডাক দাও না দেখি আল্লাহ।
এ সিরাজগঞ্জের তাড়াশের ভাইরা, সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দিলে বাবার দিলে মায়া লাগে। এ বন্ধু, মারে মা কয়া ডাক দিলে মার দিলে বড় মায়া লাগে। এ বন্ধু, পৃথিবীর কোন গুনাহগার যখন গুনাহ কইরা গুনার ভুলটা বুঝতে পাইরা ভিখারির মতো হাত দুইটা বাড়াইয়া আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আল্লাহর দিলেও বড় মায়া লাগে। এ বন্ধু, বন্ধু বাবারা, ভাইরা, পাড়া, জবানটা খুইলা ডাক দেও না দেখি রে আল্লাহ। আর একটু মায়া লাগাইয়া চোখের পানি ফালায়া ডাক দেও না আল্লাহ। ওগো আল্লাহ, দেখো না গুনার ভুলগুলি বুঝতে পাইরা কান্দে। আল্লাহ, দেখো না কেউ বাবা হারায় চোখের পানি ফালায় কান্দে। ওগো আল্লাহ, কেউ মা হারায় চোখের পানি ফালায় কান্দে। আল্লাহ গো, যাদের গুনাহ হয়ে গেছে মাফ কইরা দাও, যাদের বাবা নাই মা নেই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানায়া দাও। এ আমার সিরাজগঞ্জের তাড়াশের ভাইরা, তবে আজকের মাহফিলের চোখের পানি আমার আল্লাহ ফেরত দিবে না, কাঁদতে পারলে কপাল ভালো। তবে বন্ধু, তোমার কাছে অনুরোধ, জীবনে কোনোদিন বাবারে কষ্ট দিও না, এ বন্ধু মাটারে কোনোদিন কষ্ট দিও না।